দেখেন দুইটা ঘুঘু এই রৌদ্রের মাধ্যমে আইসা এরা এখানে বসছে ঠান্ডার মধ্যে। এত গরম বাহিরে, মানে পাখিগুলা সব, এমনও পাখি আছে রৌদ্রের জন্য মারা যায়। দেখেন শ্যামার মধ্যে আইসা বসে রয়েছে। আমি গাড়িতে বসে রয়েছি, দেখেন তারা এখানে বসছে। গাড়ির উপরেই ছিল, কিন্তু ওইখানে যায় এখন বসছে। দেখেন কি সুন্দর দুইটা ঘুঘু। এইখানে পাখি ধরা নিষেধ, আমাদের বাংলাদেশের মতো না। দেখছেন সুন্দর রয়েছে। ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।